বাংলাদেশে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন। এই আন্তর্জাতিক সম্মেলনে দেশের পাশাপাশি বিদেশি বিনিয়োগকারী, কূটনীতিক ও স্টার্ট আপ উদ্যোক্তারা অংশ নিয়েছেন। তবে এবার প্রতিবেশী দেশ ভারতের সেভেন সিস্টার্সকে নিয়ে নতুন এক পরিকল্পনা নিচ্ছে দেশটি। সেখানেও হতে যাচ্ছে বিনিয়োগ সম্মেলন। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যে আলাদাভাবে বিনিয়োগ টানতে বিশেষ এই বিনিয়োগ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে দিল্লি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সময়ের সঙ্গে উত্তর পূর্ব ভারতের গুরুত্ব বাড়তে থাকবে। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, পনেরো এপ্রিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন, দেশটির উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার্স অনেকগুলো গুরুত্বপূর্ণ নীতির কেন্দ্রবিন্দু। তিনি উদাহরণ টেনে বলেন, সবার আগে প্রতিবেশী নীতি, অ্যাক্ট ইস্ট নীতি অথবা Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation বা বিমস্টেকের জন্য এই অঞ্চল গুরুত্বপূর্ণ। জয়শঙ্কর তার বক্তব্যে বলেন, উত্তর পূর্বের স্থলভাগের সঙ্গে তাদের পাঁচটি প্রতিবেশী রয়েছে। বলেন, ভারতের নিকটতম প্রতিবেশীদের সঙ্গে সাম্প্রতিক অনেক উদ্যোগ এই অঞ্চল থেকেই শুরু হয়েছে। এ সময় ত্রিপক্ষীয় মহাসড়ক ও কালাদান প্রকল্পের মতো অন্যান্য উদ্যোগও সমান গুরুত্বপূর্ণ বলে তিনি উল্লেখ করেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট, সেভেন সিস্টার্স নিয়ে দেশটি নতুন পরিকল্পনা করতে যাচ্ছে। অঞ্চলটিকে কেন্দ্রস্থল আখ্যা দিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকার এই অঞ্চলের উন্নয়নে অগ্রাধিকার দিয়েছে। তিনি অঞ্চলগুলোর সম্ভাবনার সঙ্গে পরিচিত হতে এবং সরকার ও শিল্প উদ্যোক্তাদের সঙ্গে তা শেয়ার করার এবং আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করার আহ্বান জানিয়েছেন। এদিকে অভ্যুত্থানের সময় শেখ হাসিনার ভারতে আশ্রয় এবং পরবর্তী সময়ে ভারত ও বাংলাদেশের টানাপোড়েন ছিল চোখে পড়ার মতো। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেছেন। কয়েকদিন আগে তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থল বেষ্টিত বলে উল্লেখ করে বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশের একমাত্র অভিভাবক হিসেবে আখ্যা দিয়েছিলেন, যে মন্তব্যের সমালোচনা করতেও দেখা যায় ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তবে কি সেভেন সিস্টার্সকে নিয়ে নতুন কোনো চাল চালতে যাচ্ছে ভারত?